Who are this আমলা? আমাদের জানতে হবে কোন সে আমলাতান্ত্রিক জটিলতা যার মাধ্যমে আমাদের ভাতা বৃদ্ধি সম্ভব না। পূর্ববর্তী সরকারের আমলেও আমরা সরকারের মার খেয়েছি, তখনও আমরা বৈষম্যের শিকার ছিলাম। আজ এই সরকার এই পর্যায়ে এসেও বৈষম্যহীন বাংলাদেশেও আমরা বৈষম্যের শিকার। আমাদের চিকিৎসকরা বরাবরই বৈষম্যের শিকার। আমরা আওয়াজ তুলছি, সেই আমলাতান্ত্রিক জটিলতা, ফ্যাসিবাদী আওয়ামী আমলা যারা আছেন তারা আমাদের কোনোভাবেই আমাদের দাবিকে এগিয়ে নিতে দিচ্ছেন না, বারবার আমাদের রহিত করে দিচ্ছেন, আমাদের সচিবালয়ে ঢুকতে দিচ্ছেন না, আমাদের দাবি মেনে নিচ্ছেন না। আমরা এবারও বৈষম্যের শিকার। বৈষম্যহীন বাংলাদেশের চিকিৎসকের প্রতি, তরুণ চিকিৎসকের প্রতি বৈষম্য দূর হয় নাই। আমরা চাই এই বৈষম্য অচিরেই দূর হয়ে যাক। আজকে বিভিন্ন রাজনৈতিক নেতাগণ, আমাদের নাগরিক কমিটির সদস্যবৃন্দ অনেকেই আমাদের সাথে একাত্মতা পোষণ করছেন, কিন্তু তারপরও আমলাতন্ত্রের টনক কেন নড়ছে না?
আমাদের সিদ্ধান্ত ভাই, আমরা দীর্ঘ আড়াই বছর ধরে বারবার আমাদের আশ্বাস দিয়ে আশ্বাস ভাঙা হয়েছে, কমিটমেন্ট দিয়ে কমিটমেন্ট ভাঙা ভাঙা হয়েছে, বলা হয়েছে এটা প্রতিশ্রুতি আমরা করে দিব ইনশাআল্লাহ, তারপরও করা হয়নি।
কোথায় সেই বাধা? কোন সে ফ্যাসিবাদের দোসর যে এখন পর্যন্ত আমাদের এই নৈতিক দাবি আদায়ের পথে বাধা হয়ে দাঁড়ায়? আমরা জানতে চাই এবং এই বাধা আমরা নির্মূল করবই।
যেহেতু বারবার আমরা আমাদের এই যৌক্তিক দাবি আদায় করতে ব্যর্থ হয়েছি, সুতরাং আমরা রাজপথ ছাড়ছি না।
এই বাধা দূর না করে, ভাতা বৃদ্ধি না করে আমরা আজকে রাজপথ ছাড়বো না। আজকে আমরা একদিনে বাধ্য হয়ে আজকে রাজপথ দখল করি নাই। জনদুর্ভোগের কারণ আমরা হতে চাইনি।
আমাদের আয়দার আমাদের দাবি দাওয়া মেনে আমাদের রাজপথ থেকে তুলতে হবে, অথবা আমাদের ছাত্র রাজপথ তুলবে।
মানুষের কষ্ট হচ্ছে, ফায়ার ব্রিগেডের গাড়ি, অ্যাম্বুলেন্স আমরা ছেড়ে দিচ্ছি, কিন্তু জনদুর্ভোগের কারণ আমরা হচ্ছি আমরা জানি, আমরা সেই কারণ হতে চাইনি।
ধন্যবাদ।
আমাদেরকে রাস্তা থেকে রাস্তা থেকে উঠে যাওয়ার পরিস্থিতি আমাদেরকে দেওয়া হোক, আমাদের ভাতা পঞ্চাশ হাজার অথবা নবম গ্রেড সমমান মেনে নেওয়া হোক, আমরা এই মুহূর্তে রাস্তা ছেড়ে দিব।
এবং আমরা ইনশাআল্লাহ ঠিক শেষ পর্যন্ত এটা করার চেষ্টা করে যাব। ধন্যবাদ। আমরা সকলের উদ্দেশ্যে বলতে চাই, আমাদের যত সকল এবারে আমাদের সাথে রাস্তায় এসে দাঁড়াবে।
আমাদের আন্দোলন আজকে এই প্রথম না, দুই হাজার একুশ থেকে শুরু হয় একটা আন্দোলন। এর প্রেক্ষিতে গত বছর দুই হাজার তেইশ সালে জুলাই মাসে আমাদের ভাতা বাড়ানো হয় পাঁচ হাজার টাকা, বিশ হাজার টাকা থেকে বাড়িয়ে পাঁচ হাজার টাকা বাড়িয়ে পঁচিশ হাজার টাকা করা হয়।
আজকে আজকে আমরা নাগরিক কমিটির সাথে আবার কমিউনিকেশন করি। আজকে সার্জিস ভাই আমাদের আবার জানান, উনি সর্বাত্মক চেষ্টা করেছেন, বর্তমানে তিরিশ হাজার টাকার বেশি ভাতা বাড়ানো সম্ভব না, এবং পরবর্তীতে জুলাই মাসে যদি পসিবল হয় ভাতা আরেক দফা বাড়ানোর জন্য সর্বাত্মক চেষ্টা করা হবে,
আজকে আমার বয়স থার্টি প্লাস, আমি একটা হাসপাতালে সার্বক্ষণিক চিকিৎসা দিয়ে থাকি এবং আমাকে যেই ধরনের জীবনযাপন করতে হয়, আমার বই খাতা কিনতে হয়, আমার নিজের চিকিৎসা ব্যয় আছে, সব কিছুর পর আমার ভাতা যখন মাত্র পঁচিশ হাজার, এর মাধ্যমে আমার জীবন ধারণ কোনোভাবেই সম্ভব না। আর এই দাবিতেই আমরা দেখেছেন আজকে আমাদের যেই বন্ধু বান্ধব ভাই বোন সবাইকে নিয়ে আমরা সমবেত হয়েছি।
এমনটাই উনি আমাদের জানিয়েছেন। এবং যদি আমরা এটা না মানি তাহলে আমাদের মতো করে আন্দোলন করে যেতে বলেছেন।
দাবি একটাই, আমরা পঞ্চাশ হাজার অথবা নবম গ্রেড সমমান সম্পন্ন ভাতা আমরা চাই।
অ্যাকচুয়ালি আমরা তার কথা শুনে সেদিন রাজপথ ছেড়ে গিয়েছিলাম,
বিগত বৃহস্পতি বুধবার আমাদের হাতে একটা প্রজ্ঞাপন এসে পৌঁছেছে যে পঁচিশ হাজার টাকা থেকে বাড়িয়ে তিরিশ হাজার টাকা করা হয়েছে।
তার সর্বোচ্চ সম্মানটুকু আমরা তাকে দিয়েছি, শুধুমাত্র তার কথায় আমরা সেদিন রাজপথ থেকে সরে এসেছিলাম।
আমরা জানি এটা আমাদের প্রতি একটা অবমাননাকর দৃষ্টি দিয়ে আমাদেরকে তিরিশ হাজার টাকা করা হয়েছে এবং এর মাধ্যমে আমাদের আসলে বেঁচে থাকা, জীবিকা নির্বাহ কোনোটাই সম্ভব না।
একই সাথে আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় থেকেও বলা হয়েছিল আটচল্লিশ ঘন্টার মধ্যে সময় দেওয়া হবে,
আর সেজন্য আমরা সেই প্রজ্ঞাপন যেটা এসেছে তাকে আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছি।
তো তার পরিপ্রেক্ষিতে আটচল্লিশ ঘন্টার আলটিমেটামের টাইমও শেষ হয়ে গিয়েছে বৃহস্পতিবার।
আমরা এই প্রজ্ঞাপন মেনে নেইনি এবং তারা আমাদের কাছে আবারও সময় চাচ্ছে, তোমরা আসো, আমরা বসবো, আমরা কথা বলবো।
আজকে সাইদুর রহমান স্যার আমাদের ডাকছেন, তিনি চাচ্ছেন আমরা তার সাথে আরেকবার কথা বলি, উনি এই ভাতা বৃদ্ধির জন্য আরেকবার চেষ্টা করে দেখতে চান, কি এটাই শেষ আছে।
এতদিন এই সময়গুলো কোথায় ছিল? আমরা এতদিনও বসেছি, কথা বলেছি, আলোচনা হয়েছে, সমাধান হয়নি। আজকে বিভিন্ন রাজনৈতিক নেতাগণ, আমাদের নাগরিক কমিটির সদস্যবৃন্দ অনেকেই আমাদের সাথে একাত্মতা পোষণ করছেন, কিন্তু তারপরও আমলাতন্ত্রের টনক কেন নড়ছে না?
ধন্যবাদ সবাইকে। আমাদের সিদ্ধান্ত ভাই, আমরা দীর্ঘ আড়াই বছর ধরে বারবার আমাদের আশ্বাস দিয়ে আশ্বাস ভাঙা হয়েছে, কমিটমেন্ট দিয়ে কমিটমেন্ট ভাঙা ভাঙা হয়েছে, বলা হয়েছে এটা প্রতিশ্রুতি আমরা করে দিব ইনশাআল্লাহ, তারপরও করা হয়নি।
কোথায় সেই বাধা? কোন সে ফ্যাসিবাদের দোসর যে এখন পর্যন্ত আমাদের এই নৈতিক দাবি আদায়ের পথে বাধা হয়ে দাঁড়ায়? আমরা জানতে চাই এবং এই বাধা আমরা নির্মূল করবই।
যেহেতু বারবার আমরা আমাদের এই যৌক্তিক দাবি আদায় করতে ব্যর্থ হয়েছি, সুতরাং আমরা রাজপথ ছাড়ছি না।
এই বাধা দূর না করে, ভাতা বৃদ্ধি না করে আমরা আজকে রাজপথ ছাড়বো না। আজকে আমরা একদিনে বাধ্য হয়ে আজকে রাজপথ দখল করি নাই। জনদুর্ভোগের কারণ আমরা হতে চাইনি।
আমাদের
মানুষের কষ্ট হচ্ছে, ফায়ার ব্রিগেডের গাড়ি, অ্যাম্বুলেন্স আমরা ছেড়ে দিচ্ছি, কিন্তু জনদুর্ভোগের কারণ আমরা হচ্ছি, আমরা জানি, আমরা সেই কারণ হতে চাইনি। আমাদেরকে রাস্তা থেকে রাস্তা থেকে উঠে যাওয়ার পরিস্থিতি আমাদেরকে দেওয়া হোক, আমাদের ভাতা পঞ্চাশ হাজার অথবা নবম গ্রেড সমমান মেনে নেওয়া হোক, আমরা এই মুহূর্তে রাস্তা ছেড়ে দিব।
এর আগে আমরা কিছুদিন আগে দেখেছি হাসনাত সারজিস আসছিল এখানে এবং এসে আপনাদের একটা আশ্বাস দিয়েছিল যে ওনারা প্রধান উপদেষ্টা বা কর্তব্যরত যারা আছে তাদের সাথে আলোচনা করবে, সেটার আসলে কি হলো?
আলোচনা করেছে, কিন্তু আমরা যেটা জানি যে উপদেষ্টারা সবাই অবগত, তারা সবাই জানেন এবং মেনেও তারা মেনে নিচ্ছেন, তারা যৌক্তিকভাবে আমাদের নীতিগতভাবে সমর্থন করছেন। আমলাতান্ত্রিক জটিলতা, হু আর দিস আমলা, আমাদের জানতে হবে কোন সে আমলাতান্ত্রিক জটিলতা যার মাধ্যমে আমাদের ভাতা বৃদ্ধি সম্ভব না। যে ভাতা পাঁচ হাজার টাকা বাড়া সম্ভব, সেটা পনেরো হাজার বিশ হাজারও বাড়া সম্ভব। পাঁচ হাজার টাকা ভাতা বাড়িয়ে আমার অবমাননা করা হয়েছে, আমার নৈতিক, আমার এই পারিশ্রমিকের প্রতি একটা অবমূল্যায়ন অবমূল্যায়ন করা হয়েছে। আমরা এই বৈষম্যের নিরসন চাই। আমি হাসপাতালে যতটুকু পরিশ্রম করছি, আমি এর ন্যায্য পারিশ্রমিকটুকু চাচ্ছি, আমি আমার ভাই বোনের পারিশ্রমিকটুকু চাচ্ছি। যখনই আমার দাবি মেনে নেওয়া হবে আমি রাস্তা ছেড়ে দেব।
চব্বিশের চব্বিশের আগে আমরা দেখেছি আপনারা বৈষম্যের শিকার হয়েছেন এবং চব্বিশের পরবর্তী সময়ও বৈষম্যের শিকার হচ্ছেন। আসলে এই জিনিসটা কেন বারবার হচ্ছে? আমরা কি এখনো স্বাধীন হতে পারছি না?
বাংলাদেশের চিকিৎসক সমাজ বরাবরই বৈষম্যের শিকার। পূর্ববর্তী সরকারের আমলেও আমরা আন্দোলন করেছি, রাস্তায় মার খেয়েছি। পূর্ববর্তী সরকারের আমলেও আমরা সরকারের মার খেয়েছি, তখনও আমরা বৈষম্যের শিকার ছিলাম। আজ এই সরকার এই পর্যায়ে এসেও বৈষম্যহীন বাংলাদেশেও আমরা বৈষম্যের শিকার। আমাদের চিকিৎসকরা বরাবরই বৈষম্যের শিকার। আমরা আওয়াজ তুলছি, সেই আমলাতান্ত্রিক জটিলতা, ফ্যাসিবাদী আওয়ামী আমলা যারা আছেন তারা আমাদের কোনোভাবেই আমাদের দাবিকে এগিয়ে নিতে দিচ্ছেন না, বারবার আমাদের রহিত করে দিচ্ছেন, আমাদের সচিবালয়ে ঢুকতে দিচ্ছেন না, আমাদের দাবি মেনে নিচ্ছেন না। আমরা এবারও বৈষম্যের শিকার। বৈষম্যহীন বাংলাদেশের চিকিৎসকের প্রতি, তরুণ চিকিৎসকের প্রতি বৈষম্য দূর হয় নাই। আমরা চাই এই বৈষম্য অচিরেই দূর হয়ে যাক, আমরা দ্রুত আমাদের কর্মস্থলে ফিরে যেতে চাই।
আমরা দেখেছি যে কিছুক্ষণ আগেই কর্তব্যরত একজন পুলিশ অফিসার এখানে এসেছে এবং বলেছে যে আধা ঘন্টার মধ্যে আপনাদের এই জায়গাটা ছেড়ে দিতে। আসলে এই বিষয়ে আপনি কি মনে করছেন, কতটা যৌক্তিক এই ধরনের বক্তব্য? এই
এই শাহবাগ মোড় থেকে যৌক্তিক সকল আন্দোলন শুরু হয়েছে, শুধু চিকিৎসকদের আন্দোলন না। এই শাহবাগে আমার সবচেয়ে বড়, বাংলাদেশে আমাদের সবচেয়ে বড় চিকিৎসকদের পীঠস্থান পিজি হাসপাতাল, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় যেটা, এবং বারডেম, দুইটাই এই শাহবাগ মোড়ে। এই এই জায়গায় আমাদের জন্য সমবেত হওয়া সবচেয়ে সহজ। এবং আমাদেরকে ভয়ভীতি দেখিয়ে এর আগের সরকারের আমলে আমাদের দমিয়ে রাখা হয়েছিল, এখন কোন সে ভয়ভীতি, কোন সে রক্তচক্ষু যে আমাদের দিকে আবারও আবারও সে রক্তচক্ষু দিয়ে তাকানো হচ্ছে, আবারও আমাদেরকে ভয়ভীতি দেখানো হচ্ছে। কিন্তু এই ভয়ভীতি প্রদর্শন করিয়ে আমাদেরকে আর থামিয়ে রাখা যাবে না। আমরা রাজপথ ছাড়ছি না। আজকে যদি আমাদের ওপর কোনো আঘাত আসে, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ আছেন, উকিল আছেন, তারা আমাদের সাথে এসে দাঁড়িয়েছেন। আমাদের সাথে যদি কোনো প্রকার অন্যায় আচরণ হয়, লাঠিচার্জ হয়, আমাদের প্রতি কোনো প্রকার অত্যাচার হয়, কেউ সহ্য করবে না। এর পরবর্তীতে সমগ্র হাসপাতালে, সব হাসপাতালে, সমগ্র বাংলাদেশে প্রত্যেকটা ডাক্তার আমাদের সাথে একাত্মতা পোষণ করে যদি সেবা দান বন্ধ করে দেয়, সেক্ষেত্রে পরিস্থিতি আরও জটিল হবে। আমরা চাই না সেই জটিল পরিস্থিতি তৈরি করতে। আমরা শুধু নৈতিক দাবিটুকু আদায় করে ফিরে যাব। যদি আমাদের ওপর কোনো প্রকার জুলুম করা হয়, পুরো সারা বাংলাদেশের চিকিৎসক সমাজ গর্জে উঠবে, তখন আর কাউকে থামানো যাবে না। আমরা এখন পর্যন্ত অনুরোধ করছি, কড়া গলায় বলতে চাই, আমাদের ওপর জোর জুলুম করে আমাদের থামিয়ে রাখা যাবে না।
পরিচয়টা একটু।
আমি ডাক্তার সোনিয়া, আমি বারডেমে ট্রেনিংয়ে আছি।
সংগ্রাম, আমাদের দাবি, আমাদের দাবি।